Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। বরমশাই এদিকে জল ধরতে চলে এসছে, আর আমি এপাশে বিছানা গুছাচ্ছি। তো আজকের যেহেতু বারে রবিবার, ছেলেটার আজকের টিউশন নেই, তো ছেলেটাকে ডেকে দিয়েছি। ও উঠে ওই যে ব্রাশ করছে, তো এবারে পড়তে বসবে। কাল থেকে ছেলেটার আবার এক্সাম শুরু হচ্ছে, তো আমাকে আর একটু ভোর ভোর উঠতে হবে, কাজকর্ম সেরে নিয়ে ওকে তাড়াতাড়ি রান্নাবান্না করে রেডি করে দিতে। তারপরে দেখো ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে চলে এলাম বাইরে। তো বাইরেটা একটু ঝাঁটিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আমাদের এই সামনে যে নারকেল গাছ আছে না বন্ধুরা, এই নারকেল গাছের পাতাতে এত ঘেঁষে ডাস্টের মতো সব রাস্ট বসে আছে, তো একটু বাতাস হলে সিঁড়িপট গোটা ভর্তি হয়ে যায়। তারপর দেখো এই যে ছেলেটা পড়তে বসেছে আর ওর বাবা একটু পড়াচ্ছে। তো যেহেতু সকালবেলা করে আমার তো একটু সময় হয় না, আর আজকেরে মানে একটু কাচাকাচি করব, তো বুঝতেই পারছো মেয়েদের এমনিতেই প্রত্যেক মাসে একটু সমস্যা হয়, তো এই কারণেই জামা কাপড় কিছুটা কাচবো। তো এর আগে কেচেছিলাম, তো আবারও কাচতে হচ্ছে। তারপরে দেখো স্নান করে একদম পুজো সেরে রেডি হয়ে চলে এলাম। এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর বরমশাই একটু বাজারে গিয়েছিল, তো বাজার থেকে মাছ নিয়ে এসছে। আর এপাশে এই যে বিচা কলা বেগুন দিয়ে ছেচকি বানানো হবে, টমেটো চাটনি হবে, আর সজনা কাটা আলু দিয়ে মাছের ঝোল হবে। তো আমি এপাশে এই যে নুন হলুদ দিয়ে জলটা গরম বসিয়ে দিয়েছিলাম, দিয়ে যে বিচা কলাটা দিয়ে দিচ্ছি, একটু ভাপ বুলিয়ে নেব। আসলে বিচা কলাটা প্রচণ্ড নরম, এই জন্য এত বড় বড় করে কেটেছি, কিন্তু ছেচকি ভাজা করব যখন ওটা ভালো করে ঘেঁটে নেব। তারপরে এই দেখো ছেচকি ভাজাটা চাপিয়ে দিচ্ছি। তো রুকু কলায় প্রথমে এই যে সরিষা, তারপরে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নেব। আর এপাশে আমার বরমশাইয়ের তো সবজি কাটা হয়ে এসছে, আর আমার এপাশে এই যে ভাতটাও ফুটে গেছে। আর এপাশে দেখো সর্ষে, পাঁচ ফোড়ন আর লঙ্কাটা রুকু কলায় ভালো করে নিয়ে নিয়েছি। নিয়ে এবারে যে তেলটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে নাড়বো। নেড়ে নিয়ে আমি এবার এর উপরে বেগুন চাপিয়ে দেবো। তো আমি এই পাশে নাড়ছিলাম, আমার ছেলে বলছে আমি একটু হেল্প করছি, তো আমার ছেলে আবার একটু নাড়ছিল, যেহেতু পুড়ে যাবে না হলে। তারপরে যে বেগুনটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, নিয়ে বিচা কলাটা তুলে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়তে নাড়তেই বিচা কলাটা আমার ঘাঁটা হয়ে গেছে। তো নরম বিচা কলা বলেই সেই কারণে কিন্তু বেগুনটা ভেজে নিয়েছি। তারপরে পাশে টমেটোর চাটনি বসিয়ে দিয়েছি, আর এপাশে মাছটা ভেজে নিয়েছি। নিয়ে যে মাছের ঝোলটাও চাপিয়ে দিচ্ছি, সজনা কাটা আলু টমেটো দিয়ে মাছের ঝোল। তো আজকের তিন রকম পদ রান্না হচ্ছে।
তো সজনা কাটার ঝোলটা তো চাপিয়ে দিয়েছিলাম, হয়ে এসছে। তো এখন কিন্তু বাজে 12:30টার মতো। ওপাশে ছেলে আর বরমশাই দুজনে গেছে সেলুনে চুল কাটতে, আর আমার এপাশে রান্নাটা হয়ে গেছে। তারপরে দেখো এই যে কাছাকাছি করবো সব পড়ে আছে, আর রান্নার বাসনগুলোও পড়ে আছে, এখনও কিছু মাজা ঘষা হয়নি।
দুপুরের পরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, চলে এলাম একেবারে রাত্রি 10টার সময়। তো ছেলেটাকে একটু পড়াচ্ছিলাম, তো খাওয়া দাওয়া করে এই যে শুয়ে পড়েছে। আর এই দেখো থালা পড়ে আছে, তো এইবার আমরা খাওয়া দাওয়া করব।
বরমশাইয়ের গরম লাগছে বলে রাস্তায় একটু ঘোরাঘুরি করছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিওতে।
আজকের মতো রাখছি, গুড নাইট, টাটা।